প্রিয় শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান বাল্যবিয়ে নারী শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ ও আমাদের করণীয়। অনুষ্ঠানটি strengthening social and behaviour change SSBC প্রকল্পের আওতায় সম্প্রচারিত হচ্ছে ইউনিসেফ ও ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতায় এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের বাস্তবায়নে।
এই অনুষ্ঠানটি আয়োজন করছে Chapainawabganj ও শিবগঞ্জ উপজেলা এবং প্রচারে কমিউনিটি রেডিও Radio Mahananda 98.8 FM। উপস্থাপনায় আপনাদের সাথে আছি আমি ঋতিকা
ও আমি জয়।
বাল্যবিয়ে বাংলাদেশে একটি গুরুতর সামাজিক সমস্যা। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় এখানে বাল্যবিয়ের হার সবচেয়ে বেশি। ইউনিসেফের তথ্য অনুযায়ী বাংলাদেশে ৫৯% মেয়ের ১৮ বছর বয়সের আগে বিয়ে হয় এবং ২২% ১৫ বছর বয়সের আগে বিয়ে হয়। বাল্যবিয়ে মেয়েদের উপর স্বাস্থ্য সমস্যা সহ বিভিন্ন নেতিবাচক প্রভাব ফেলে। বাল্যবিয়ের কারণে তাদের শিক্ষার সুযোগ সীমিত হওয়া, গার্হস্থ্য সহিংসতা বৃদ্ধি সহ নানা ধরনের ঝুঁকি বৃদ্ধি পায়।
সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের জনসংখ্যা তহবিল UNFPA এর এক প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশে এখনও বাল্যবিয়ের হার সবচেয়ে বেশি। এই প্রতিবেদন অনুসারে দেশের ৫১% মেয়ের বিয়ে ১৮ বছর পূর্ণ হওয়ার আগে হয়ে থাকে।
বাল্যবিয়ের কারণে একজন শিশুর কাছ থেকে তার শৈশব, একজন কিশোরীর কাছ থেকে তার কৈশোর কেড়ে নিচ্ছি। তাকে মুক্ত পরিবেশে বড় হয়ে ওঠার সুযোগ দিচ্ছি না। শ্রোতা বন্ধু, আজকে আমাদের অনুষ্ঠান সাজানো হয়েছে বাল্যবিয়ে নারী শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ ও আমাদের করণীয় এই বিষয়ে।
বিশেষজ্ঞরা মনে করেন, বাল্যবিয়ে বন্ধ করার জন্য অভিভাবকদের মধ্যে ব্যাপক সচেতনতা সৃষ্টির জন্য বিশেষ কর্মসূচি নিতে হবে। প্রশাসন, জনপ্রতিনিধি, শিক্ষক ও সমাজের অগ্রসর নাগরিকদের অংশগ্রহণের ভিত্তিতে বাল্যবিয়ে রোধে পরিকল্পিত উদ্যোগ নিতে হবে। তাই আমাদের আজকের অনুষ্ঠান বাল্যবিয়ে নারী শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ ও আমাদের করণীয়। এতে শুরুতেই শুনবেন একটি প্রতিবেদন, একটি আঞ্চলিক গান, একটি নাটিকা এবং আরও রয়েছে বিশেষজ্ঞের পরামর্শ।
ছেলেদের তুলনায় মেয়েদের বাল্যবিয়ে হয় বেশি। যে মেয়ের বাল্যবিয়ে হয় সে উপযুক্ত শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়। অপরিকল্পিত বয়সে গর্ভধারণ করতে গিয়ে স্বাস্থ্যহানি ঘটে, এমনকি মৃত্যুও ঘটে। জাতিসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা UNFPA এর সর্বশেষ প্রতিবেদন বলছে, বাল্যবিয়ের ক্ষেত্রে এখন এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশ।
সংস্থাটির ২০২৩ সালের প্রতিবেদনে বলা হয়েছে, বয়স ১৮ হওয়ার আগেই বাংলাদেশের ৫১% মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, আর ১৫ বছর বা তার কম বয়সে মেয়ের বিয়ের ক্ষেত্রে এই হার ২৭%। বন্ধুরা, অনুষ্ঠানের শুরুতেই এখন আপনাদের জন্য রয়েছে বাল্যবিয়ে প্রতিরোধ ও আমাদের করণীয় এ বিষয়ে একটি প্রতিবেদন।
বিশ্ব জনসংখ্যা পরিস্থিতি ২০২৩-এ ২০০৬ থেকে ২০২২ সালের তথ্য তুলে ধরে বলা হয়েছে, বয়স ১৮ হওয়ার আগেই বাংলাদেশের মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। ১৫ বছর বা তার কম বয়সী মেয়ের ক্ষেত্রে বাংলাদেশে বিয়ের হার ২৭%। বাল্যবিয়ে নারীর উন্নয়ন ও ক্ষমতায়নের সঙ্গে জড়িত। বাল্যবিয়ে একটি চলমান সমস্যা। প্রতিনিয়ত দেশের কোথাও না কোথাও বাল্যবিয়ে হচ্ছে। বাল্যবিয়ের সঙ্গে জড়িত কিছু বিষয় রয়েছে, যেমন দারিদ্রতা, শিক্ষার অভাব, সচেতনতার ঘাটতি, বিভিন্ন ধরনের সহিংসতা, দায়মুক্তি, মেয়ের ভবিষ্যৎ ইত্যাদি। নতুন একটি পরিবারে গিয়ে সেখানে নিজেকে মানিয়ে নেওয়ার মতো সক্ষম সে থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু চাপে পড়ে সে নানা দায়িত্ব কাঁধে তুলে নেয়। বাল্যবিয়ে সম্পর্কে বর্তমান প্রজন্ম কতটুকু সচেতন, চলুন শুনে আসি।
ছোট মেয়েদের বিয়ে দেওয়া যাবে না, একত্র এই কাজ করতে হবে তো। আর নারী নির্যাতন আমাদের সবাই মিলে তাদের প্রতিরোধ করতে হবে তো।
18 বছর পর বিয়ে দিতে হবে, বিয়েটাকে আটকানোর চেষ্টা করব।
আমাদের সমাজে আছে অল্প বয়সেই বিয়ে দিয়ে হয়তো স্বামীর বা সাংসারিক যে অত্যাচার একটা সামাজিক সেটা চলছে। বিভিন্ন পর্যায়ে যৌতুকের আসছে, যৌতুক না দেওয়ার কারণে হয়তো একটা অত্যাচার হয়।
বাল্যবিয়ে বন্ধে শুধু মা বাবার পাশাপাশি শিক্ষক সহ সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে বলছিলেন কয়েকজন অভিভাবক।
বাল্যবিবাহ দেওয়াটা অনেকটা ক্ষতিকর। হ্যাঁ, কারণ যে প্রাপ্তবয়স্ক না হলে বিয়ে দেওয়া ঠিক হয় না। কারণ যে একটা যদি আমি ফার্নিচার বানাই গাছের, তাহলে যদি আমি যদি শক্ত কাঠ দিয়ে যদি না ফার্নিচার বানাই, তাহলে তো, আর যদি আমি কাঁচা কাঠ দিয়ে যদি ফার্নিচার বানাই, তাহলে তো ধরো ঘুণ ধরে যাবে, তাই না? ঠিক ওরকম একটা কচি বয়সে মেয়ের যদি বিয়ে হয় 18 বছরের নিচে, হ্যাঁ, তাহলে তো সে সংসারে যেয়ে তার শরীরে ঘুণ ধরে যাবে, ঠিক আছে? এই জন্য বাল্যবিবাহতে আমি প্রতিবাদ করব। হ্যাঁ, যে বাল্যবিবাহ আসলে দেওয়া ঠিক না, কারণ পরিণত বয়সে বিয়ে না দিলে সংসার কখনো টিকে থাকে না। হ্যাঁ, এবং সংসারে অনেক অশান্তি হয়। এক্ষেত্রে অভিভাবকদের এগিয়ে আসা দরকার। হ্যাঁ, রুখে দাঁড়াতে হবে, বাল্যবিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেমন বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, তারপরে হ্যাঁ গ্রামের যারা মোড়ল মাতব্বর আছে তাদের দ্বারা।
শুধু আসলে অভিভাবকই যে এটা ঠেকাতে পারবে তা পারবে না। এখানে সমাজের গণ্যমান্য ব্যক্তি আছে, চেয়ারম্যান মেম্বার আছে, ইমামরা আছে, টিচার আছে এবং যে গোষ্ঠীটা এই যে বাল্য বিয়ের জন্য ছাত্রছাত্রীরা, এই ছাত্রছাত্রীদেরকেও ক্লাস টিচাররা ক্লাসের পাশাপাশি যদি বাল্য বিয়ের কুফলগুলা তুলে ধরে তাহলে অনেকটা সম্ভব এই বাল্যবিবাহটা এড়ানো। এটা মানে রোধ করার জন্য শুধু অভিভাবকই এটা মানে রোধ করতে পারবে না, পাশাপাশি সমাজের সকল শ্রেণীর মানে লোককে এগিয়ে আসা দরকার। আমি এটা অভিভাবক হিসাবে মনে করি। আসলেও তো ওই বয়সটা মানে ভুল করছি কি না এই জ্ঞানটা থাকে না, তারা ওই আবেগে পড়েই মানে তারা কখন একে অপরকে কাছে পাবে সেটাই তাদের মানে মূল উদ্দেশ্য থাকে। তো এই জিনিসটা তাদেরকে যদি অনেক কথাবার্তা এবং কাছাকাছি নেওয়ার ফলে বোঝানো যায় তাহলে এটা হয়তো মানে সম্ভব হতে পারে। এই ক্ষেত্রে মা বাবা সন্তানের সঙ্গে মানে একটা বন্ধুত্ব সুলভ আচরণ তো খুবই জরুরি। বাবারা দূরে থাকে কিন্তু মায়েরা তো কিছুটা হলেও টের পায়। হ্যাঁ, তো এই কারণে মা এবং সন্তানদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক থাকলে এটা মানে জানা বোঝাটা সম্ভব।
বাল্যবিয়ের ফলে খুব কম বয়সেই শারীরিক ও মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়। যখন একজন কিশোরী মা হতে যায় তখন তাকে আরও নানা স্বাস্থ্য জটিলতায় পড়তে হয়। এ বিষয়ে বলছিলেন সূর্যের হাসি ক্লিনিকের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মুক্তি রানী।
মানসিকভাবে ক্ষতি হয়, শারীরিকভাবেও ক্ষতি হয়। সেটা শারীরিক যদি বলি অনেক কথাই আছে, মানসিকটা বলি। মানসিকভাবে ক্ষতি হয় অনেক কিছু। তারা অল্প বয়সে যখন বিয়ে হয় তারা বুঝতেই পারে না যে আমার কি করতে হবে। একটা নতুন পরিবেশে যায়, নতুন পরিবেশে স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি কিছুই বুঝতে পারে না ওরকম। সেখানে যে অনেক প্রতিবন্ধকতা হয়, সেখানে স্বামীকে বুঝতে পারছে না, শ্বশুর শাশুড়িকে বুঝতে পারছে না, অ্যাডজাস্টমেন্টের সমস্যা হয়। হয়তো দুদিন পরে দেখা যায় যে ডিভোর্স হয়ে স্বামী বাপের সংসারে চলে আসে। তাদের তো সেই সময় খেলাধুলার সময়, যেই সময় খেলাধুলার সময় সেই সময় আমরা বিয়ে দিয়ে দিচ্ছি অল্প বয়সে। ওই সময়টা যদি আমরা কি করি, পড়াশোনা করি, নিজের মতো করে বাচ্চাদেরকে মানুষ করি, পড়ালেখা শিখে যদি বিয়ে দিই একটা প্রাপ্ত বয়সে, তাহলে প্রাপ্ত বয়সে আমরা যে ইয়াটা পাবো, জাতিকে একটা যে উপহার দিতে পারবো একটা বাচ্চা, সেইটা কিন্তু 18 বছরের নিচে বিয়ে হলে সেই মা এবং বাচ্চা দুইজনে ঝুঁকিপূর্ণ হয়। ওই বয়সে যতটুকু একটা মায়ের খাবারের দরকার সেই সময় খাবারটা পায় না ঠিক মতো, ক্যালোরি ঘাটতি মেটাতে পারে না, যার কারণে মা এবং বাচ্চা দুইজনে শিশু মৃত্যুর ঝুঁকিতে পড়ে এবং মাতৃমৃত্যুর ঝুঁকিতে পড়ে। শিশুই মা হচ্ছে, যার শরীরের গঠন ঠিক মতো মানে 18 বছর না হওয়া পর্যন্ত গঠন ঠিক মতো হয় না, সেই শিশুর পেটে বাচ্চা আর একটা শিশু, সেই বাচ্চাটা অপুষ্টিতেই ভোগে। মায়ের ওজন কমতে থাকে, গর্ভবতী অবস্থায় প্রেশার বাড়তে পারে মানসিক চাপের কারণে, তা ডায়াবেটিস আসতে পারে, বিভিন্ন রকমের শারীরিক ঝুঁকির মধ্যে মা বিরাজ করে।
বাল্যবিয়ে একটি শিশুর অধিকারকে লঙ্ঘন করে। বাল্যবিয়ের ফলে তার শিক্ষার অধিকার নষ্ট হয়। সর্বোপরি একটি শিশুর স্বপ্নকে ধ্বংস করে দেওয়া হয়। তাই ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে বাল্যবিয়ে বন্ধ করা উচিত। আপনার, আমার, আমাদের সবাইকে এ ধরনের পরিবর্তনের জন্য কাজ করতে হবে। এর জন্য সরকার, এনজিও সবাই মিলে কাজ করা প্রয়োজন।
মা বাবা তার ছেলে সন্তানকে যে স্নেহ বা সমাদরে লালন পালন করেন, ঠিক একইভাবে তার কন্যা সন্তানটিকেও গড়ে তুলতে হবে। মেয়েকে পরিবারের বোঝা না মনে করা হয় কিংবা তার পরিবারে অবস্থানের সময়সীমা শুধু যেন বিবাহ পর্যন্তই না হয়ে থাকে। ঘরের কাজ করা শুধু নারীরই দায়িত্ব, এমন মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে।
অনেক তো হলো কথা, এবার একটি গান শুনলে কেমন হয়? চলো তাহলে শুনে আসি Chapainawabganj এর আঞ্চলিক ভাষায় একটি গান।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা।
বাল্য বিবাহ বন্ধ করতে সচেতন হও বাপ মা।
ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না। ছাড়া ধরা মারা পিটা সংসারে রোজ হয় ডেহাটা।
ছাড়া ধরা মারা পিটা সংসারে রোজ হয় ডাহাটা।
সুখ থেকে দুঃখ বাড়ছে বেশি চিন্তা কইরা দেখো না।
বাল্য বিহা দিয়া আইন হাতে তুলে লিও না।
ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না। আরো ঘটছে যৌতুক মাদক স্বামীর পরকিয়া।
দ্বিতীয় বিয়ে করতে চাওয়ায় ভরণ পোষণ অনীহা।
নারীর প্রতি নির্যাতন আর কেহ হইতে দিও না।
পরিবারে অত্যাচার তোমরা আর করিও না।
ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
প্রতিকার কি আছে ভাই নারী শিশুর নির্যাতনে?
ধর্ষণ হয়ে শত শিশু হারাই যে কত জীবনে।
আর কতকাল সইব আমরা বর্বরতার যন্ত্রণা।
সময় থাকতে সচেতন হও, নির্যাতন আর কইরো না।
ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
বেটির 18 বছর ভাই, বেটার 21-এর আগে লয়।
বেটির 18 বছর ভাই, বেটার 21-এর আগে লয়।
মানুষ করো সুশিক্ষায়, দূর হইবে সব যন্ত্রণা।
শক্ত আইন করছে সরকার, হইছে জেল জরিমানা। ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না। মাথার বোঝা মনে কইরে আর কতকাল থাকবে পইরে।
মাথার বোঝা মনে কইরে আর কতকাল থাকবে পড়ে।
সংসার নামের যাতা কলে পিছে আর মারিও না।
দৃষ্টিভঙ্গি পাল্টা ফেলো, সরকার দেয় নির্দেশনা।
ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না। বাল্য বিবাহ বন্ধ করতে সচেতন হও বাপ মা।
বাল্য বিবাহ বন্ধ করতে সচেতন হও বাপ মা।
ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলে পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
আশা করি গানটি আপনাদের ভালো লেগেছে।
নারী যেমন ঘরের কাজ করবে, তেমনি পুরুষেরও কিন্তু দায়িত্ব ঘরের কাজে নারীর সঙ্গ দেয়া। নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাহলে অনেক বাবা মাই বাল্যবিয়ে চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবে। সমাজের প্রতিটি ক্ষেত্রেই নারীদের চলাচল এবং বসবাসের জন্য নিশ্চিত পরিবেশ তৈরি করতে হবে।
চলুন বন্ধুরা, এবারে আপনাদের জন্য রয়েছে একটি নাটিকা, যেখানে বাল্যবিয়ের কারণে একজন শিশুর ওপর কিভাবে নির্যাতন করা হচ্ছে সেই বিষয়গুলোই তুলে ধরা হয়েছে।
বিউটি আসলি?
হ্যাঁ মা।
স্কুলের কাপড় বদলে আমার কাছে আয়, কথা আছে।
কি কথা কহ?
তোর বিহের একটা ভালো সম্বন্ধ এসেছে।
মা, আমি তো কহেছি এখন বিয়ে করব না।
আরে তোর আব্বা কহেছে ছেলে নাকি বিদেশ থেকে এসেছে, ছেলের বাপ তোকে দেখেই পছন্দ করেছে।
তোমার ঘে যা ভালো লাগে তাই করো।
কোনটা গেলি গে বিউটি? বিউটি গে, এ বহুকে লিয়ে আর পারনু না।
মা, আমি ঘরে শুইতে আছি মা।
এতখানি বেলা হয়ে গেল, কাজ কামগুলো সব পড়ে আছে। দিন রাত খালি ঘরের কোণে শুতে থাকলে হবে? ভক করে উঠাই।
মা, আজকে আমি পারি না, মনে হচ্ছে আমার শরীর হাত পা ব্যথা করছে।
গা হাত পা ব্যথা করছে তো তোর বাপ মাকে ফোন করে কহ ডাক্তারের কাছে নিয়ে যাইতে। লে কাপড় গালা ধুবি আর গরুর নাইন্দে পানি দিবি। আমি আর নন্দের বাড়ি থেকে আসছি।
মা, মা, আমার শরীরটা খুবই খারাপ, আমি আজকে পারবো না মা।
কি আমার মুখের ওপরে কথা? থাম, আজ আলম বাড়িতে আসুক, তোর একটা বিধি করে চাচ্ছি। তোর একদিন কি আমার একদিন।
কি হয়েছে মা, চিল্লাছো কেনে?
চিল্লাছি কে সাধে? সব আমার কপালের দোষ। এই বহুকে আর সংসারে আইনে জীবনে সুখ শান্তি পাইনু না, কইল যেখানটা জইলা গেল।
কেনে কি হয়েছে?
তোর বহু জবাব দিয়ে দিচ্ছে সংসারের কোনো কাজ কাম করতে পারবে না।
কি এত বড় কথা?
এত বড় কথা মানে মুখে মুখে তর্ক তাও করছে।
কি রে, এগুলা কি শুনছি?
তুমি আমার কথাগুলো একটু শুনো আগে।
এই তোর কথা কি শুনবো রে? মা তাহলে আমাকে মিথ্যা কথা কইছে।
আমি কাজ করতে পারবো না এটা তো কহিনি, আজ আমার শরীরটা খারাপ তাই।
দাসি বান্দি করার লাগে তোর বাপ ভাই আমাকে টাকা দিয়েছে যে তুই পায়ের ওপরে পা দিয়ে বসে বসে খাবি?
দেখো, আমার পেটে 7 মাসের ছেলে, ডাক্তার আপা কহেছে এ সময় ভারী কোনো কাজ না করতে।
কাজ করতে পারবি না তো আমার ভাতও তোর মুখে উঠবে না। তুই এখনই আমার বাড়ি থেকে বাড়া।
বাড়াবো কেনে, বাড়াবো কেনে? আমি কি তোমার সাথে বিয়ে করতে চাইছি নু? তোমার মা আমার মায়ের কাছে দিনে 3 বার যাইতো। 14 বছর বয়স, তার লাগে আমার আব্বা বিয়ে দিছিল না। ভুলিয়া ভালিয়া আইনে আমাকে এখন কষ্ট দিছ, তোমার কি লজ্জা করে না?
কি এত বড় কথা, তে বেড়ে তোকে।
ও আল্লাহ গো, মা গো, মরে গেল রে।
এ আলম থাম থাম থাম, এ বেটা থাম, বহু যার কথা কহে না রে বেটা, কি হইলো? একটু পানি লিয়ে বেটা মুখে ছিটা, বহু আর চালা করে না। কি হলো কহ তো?
শরীফ, কি ব্যাপার?
ব্যাপার তো খুবই খারাপ রে। একে তো বহুটার পেটে ছেলে, আর তারপরে এত নির্যাতন, এর একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, তুই ঠিক কথাই কয়েছিস, বহুটাকে প্রায় ধরে ধরে মারে। তুই এক কাজ কর, 109 কল দে তো।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিছি। এই 109।
হুম।
আচ্ছা রিং বাজছে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি পলসা গ্রাম থেকে বলছিলাম।
হুম
স্যার, এই আমাদের গ্রামে একটা ওই গর্ভবতী মেয়েকে খুব নির্যাতন করেছে স্যার, হাসপাতালে নিয়ে গেছে স্যার। আপনারা এর একটা উপযুক্ত বিচার করেন স্যার। বউটাকে প্রতিদিনই ধরে ধরে মারে, প্রায় ধরে ধরে মারে স্যার।
হুম হুম।
ঠিক আছে, আপনি ওইখানেই থাকেন, আমরা এক্ষুনি আসছি।
শুনলেন তো নাটিকাটি? বাল্যবিয়ে বন্ধে বহমান সংস্কৃতির দৃষ্টিভঙ্গি এবং প্রথার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এবারে থাকছে বিশেষজ্ঞের পরামর্শ। আর পরামর্শ দিচ্ছেন Chapainawabganj জেলা জজ কোর্টের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট আঞ্জুমান আরা।
মানে প্রাপ্তবয়স্ক যদি কোনো নারী বা পুরুষ অপ্রাপ্তবয়স্ক কোনো নারী বা পুরুষকে বিয়ে করে, সেই ক্ষেত্রে 2 বছরের সাজা এবং 1 লক্ষ টাকা জরিমানা, এটা আইনের বিধান রয়েছে। আর যদি অপ্রাপ্তবয়স্ক উভয়ই যদি বাল্যবিবাহ করে তাহলে সেই ক্ষেত্রে উভয়কেই 1 মাসের জেল এবং 50,000 টাকা জরিমানা। 1 মাসের জেলও হতে পারে, 50,000 টাকা জরিমানাও হতে পারে। তো এই সাজাটা আমার কাছে মনে হয় অপ্রচারের মানুষকে সচেতন করতে হবে। অর্থাৎ বাবা মা যদি সচেতন হয় যে আমার ছেলে মেয়েকে আমি বাল্যবিবাহ দিব না বা প্রাপ্তবয়স্ক হলে অর্থাৎ স্বাবলম্বী হলে বিয়ে দেবো, এই ধরনের প্রচারণা সরকারিভাবে এবং বেসরকারিভাবে বিভিন্নভাবেই এটা হয়ে আসছে। আরও ব্যাপকভাবে এটা প্রচার প্রচারণা করলে আর কি সমাজে যে অজ্ঞতার পরিচয় আমরা পাচ্ছি বা আমরা বাল্যবিবাহ রোধ করতে পারছি না, সেটা অবশ্যই অবশ্যই আমরা রোধ করতে পারবো এটা সামাজিকভাবে আন্দোলনের মাধ্যমে।
আপনারা জানেন তীব্র গরমে হিটস্ট্রোকের ঝুঁকি রয়েছে, তাই পরিবারের শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখুন এবং পর্যাপ্ত তরল খাবার দিন। ছোট বড় সকলেই বাইরের খাবার পরিহার করুন এবং সুতি ও হালকা পোশাক পরিধান করুন। সারাদিনে পূর্ণবয়স্ক ব্যক্তি কমপক্ষে 2.5 থেকে 3 লিটার পানি পান করুন। এছাড়াও স্বাস্থ্য পরামর্শের জন্য স্বাস্থ্য বাতায়ন 16263 এই নাম্বারে যোগাযোগ করুন।
শ্রোতা বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনছিলেন ম্যাগাজিন অনুষ্ঠান বাল্যবিয়ে নারী শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ ও আমাদের করণীয়।
অনুষ্ঠানটি Strengthening Social and Behaviour Change SSBC প্রকল্পের আওতায় সম্প্রচারিত হচ্ছে ইউনিসেফ ও ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতায় এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের বাস্তবায়নে।
অনুষ্ঠানটি আয়োজন করেছে Chapainawabganj ও শিবগঞ্জ উপজেলা এবং প্রচারে কমিউনিটি রেডিও Radio Mahananda ৯৮.৮ FM। অনুষ্ঠানটির প্রযোজনা ও তথ্য সংগ্রহে ছিলেন মৌটুসী চৌধুরী, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আলেয়া ফেরদৌস, আর উপস্থাপনায় ছিলাম আমি জয়।
ও আমি ঋতিকা।